আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতেছিলাম Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক vidio আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী vidio আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আজকে আমরা 45 পর্বে চলে এসেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আসুন আমরা দেখতে থাকি, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। দেখার আগে নিয়ত করি আল্লাহ তাআলা যেন এর উসিলায় আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। তাফসিরে আদ-দুররুল মানসুরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে খোলা তরবারি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিরচ্ছেদ করার জন্য তার নিকট পৌঁছলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দু হাত ধরলেন। এর ফলে তার সমস্ত শরীর প্রকম্পিত হলো এবং হাতের তরবারি মাটিতে পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এর একমাত্র কারণ ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কালবে ইত্তেহাদি তাহাজ্জু দিয়েছিলেন। এ উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জু দিয়েছিলেন। যেমন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা আমার বক্ষে কালবে যাই ঢেলে দিয়েছেন আমি উহা আবু বকরের বক্ষে কালবে ঢেলে দিয়েছি। নুজহাতুল মাজালিস ওয়া মুনতাখাবুন নাফাইস। উল্লেখ্য যে মির্জা আজহার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মির্জা আজহার আলী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হজরত শায়েখ আবেদ সুনামি রহমতুল্লাহ আলাইহি এর তাহাজ্জুয়ে আমার বাতিনি নেসবতের মধ্যে এরূপ প্রসন্নতা এলো যা কাশফের নজরে অনুভব করাও সম্ভব ছিল না এবং তরিকার মাকামসমূহের সুলুক এমন শক্তিশালীভাবে হচ্ছিল যা প্রকাশ করা আত্মগৌরবের নামান্তর হবে। মাকামাত আজহারি, পৃষ্ঠা নং 57। মাকামাতে মাজহারি কিতাবের লেখক হজরত শাহ গোলাম আলী দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই ফরজন্দ আমি প্রথমে চিশতিয়া তরিকার বাইয়াত গ্রহণ করতে চেয়েছিলাম। তখন আমি স্বপ্নে দেখি খাজা নকশবন্দ তাশরিফ আনলেন এবং তিনি আমাকে বললেন, বৎস, আমার ঘর ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? তিনি আমার হালের উপর তাহাজ্জুদ দিলেন। তখন আমার কালবে জিকির জারি হয়ে গেল। তারপর আমি মির্জা মাজহারের খেদমতে এসে বাইয়াত গ্রহণ করলাম। মাকামাতে মাজহারি, পৃষ্ঠা নং 116। হজরত খাজা বাকিবিল্লা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে এক সময় তার বাড়িতে কয়েকজন মেহমান আগমন করছিলেন, কিন্তু তাদের সেবা করার উপযুক্ত কোনো সামগ্রী তার বাড়িতে ছিল না। এ কারণে তিনি খাদ্য সংগ্রহ করতে বিব্রত হলেন। একজন দোকানদার উক্ত পীর সাহেবের এই অবস্থা দর্শন করে তাকে একখণ্ড রুটি এবং অন্যান্য খাদ্য সামগ্রী দান করল। এতে তিনি আনন্দিত হয়ে বললেন, তুমি আমার নিকট কি আশা করো? লোকটি বলল, আপনি আমাকে আপনার ন্যায় করে দিন। পীর সাহেব বললেন, তুমি উহা সহ করতে পারবে না, অন্য কিছু আশা করো। সে ব্যক্তি বারবার উহাই প্রস্তাব করতে লাগলো এবং পীর সাহেব উহা অস্বীকার করলেন। অগত্য পীর সাহেব তাকে হুজরায় নিয়ে একতেহাদি তাহাজ্জুদের উপর নিক্ষেপ করলেন। তৎপর উভয়ে তথা হতে বের হলেন, কিন্তু পীর ও শিষ্যর আকুতি একই প্রকার হয়ে গেল। তবে প্রভেদ এতটুকু ছিল যে পীর সাহেব চৈতন্য অবস্থায় এবং শিষ্য অচৈতন্য অবস্থায়। কয়েকদিন পর শিষ্যর মৃত্যু হল। তাসাউফ তত্ত্ব, পৃষ্ঠা নং 73।
সম্মানিত ভিউয়ার্স, আমরা মোটামুটি আলোচনাটা বুঝতে পেরেছি যে যার যে যোগ্য এটাই তার প্রাপ্য উচিত, এর বেশি কিছু চাইলে সহি করতে পারবে না, তাই সে তাই হয়েছে দোকানদার। প্রিয় পাঠক, আল্লাহ তাআলার অলিদের এ সকল ঘটনা অতি আশ্চর্যজনক এবং তাদের তাহাজ্জুদের বিশেষ ক্ষমতার প্রমাণ। হক্কানি পীরগণের তাহাজ্জুদের ফলে সঙ্গে সঙ্গে মুরিদদের সর্বাঙ্গ আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে। মুরিদরা নিজ নিজ কানেও উহার শব্দ শুনতে পায়। এরপরেও এই জিকিরকে যারা জাদুর প্রভাব বা জিনের আসর বলে থাকে, আমি আশঙ্কা করছি তারা কোনো দিন হয়তো বলে ফেলবেন জাদু ও অলিদের কারামত একই জিনিস, নাউজুবিল্লাহ। কোরআন হাদিসের উল্লেখিত দলিল থাকা সত্ত্বেও যারা তাহাজ্জুদের বিষয়ে বিপরীত ধারণা পোষণ করে, উল্টাপাল্টা বিভিন্ন মন্তব্য করে নিজেদেরকে গুনাহের দিকে ধাবিত করছেন, তাদের অবশ্যই তাওবা করা উচিত, কারণ তাওবা না করলে ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যুগ যুগ ধরে তাহাজ্জুদ এর প্রমাণ জানতে হলে পুরোপুরি দেখতে হবে ইনশাআল্লাহ। যে সকল কামিল মুর্শিদ তাহাজ্জুদ প্রদানের মাধ্যমে রুহানি কালিমা দূর করেছেন তাদের ধারাবাহিকতার বর্ণনা দিতে গিয়ে হজরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার নিজ কিতাবে লিখেছেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে তাহাজ্জুদ প্রদান করেছেন আবদুল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ প্রদান করেছেন শামসুদ্দিন হাবিবুল্লাহ জানে জানান মুজহেরুল উলুবি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন নূর মুহাম্মদ আল বাদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মুহাম্মদ মাসুম রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন শায়খ আহমদ আল ফারুকি সিরহিন্দি মুহাদ্দিসি আলফিসানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মুহাম্মদ আল খাজাগি আল আসকানানি আস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন দরবেশ মুহাম্মদ আস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মোহাম্মদ আজ জাহেদ রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন নাসিরুদ্দিন ওবায়দুল্লাহ আল আখরার সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন ইয়াকুব চারখি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন হজরত, তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মুহাম্মদ আলাউদ্দিন আল আত্তার আল বুখারি আল খাওয়ারিজমি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন বাহাউদ্দিন মুহাম্মদ ইবনু মুহাম্মদ আন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আমির কুলাল ইবনু সাইয়দ হামজা রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মুহাম্মদ বাবা আস সাম্মাসি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আলী আর রামিতিনি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন মুহাম্মদ আল আনজিরি ফানানাবি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আরিফ আল ইয়ারকুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আব্দুল খালেক আল গাজ দাওয়ানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আবু আলী ফুজাইল ইবনু মুহাম্মদ তরসি আল ফারমাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন আবু ইয়াজিদ তাইফুর ইবনু শারুশান আল বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন ইমাম জাফর আস সাদেক রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন কাসেম ইবনু মুহাম্মদ ইবনু আবি বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন হজরত সালমান আল ফারেসি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাকে তাহাজ্জুদ দিয়েছেন হজরত আবু বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সাতাআত পৃষ্ঠা নং 108, লোমআত পৃষ্ঠা নং 106। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম তাহাজ্জুদ কোত্থেকে কোত্থেকে আসা শুরু করছে। তাই আসুন আরও জানতে হলে যেতে হবে পীর মুর্শিদের কাছে, যেতে হবে আলেম ওলামার কাছে, তাহলে সঠিক কিছু পাওয়া যাবে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে তাহাজ্জুদ নসিব করেন এবং জিকির অবস্থায় মৃত্যু দান করেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।